তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? তো অবশ্যই ভালো আছো।
Love makes all the difference.
তোমাদের আবারও ইউর দোস্ত নাজির গেমিং চ্যানেলে স্বাগতম। গাইস, তোমরা তো জানো ইভেন্টে কিন্তু টুং টুং ছাহুর নামের একটা Bundle চলে এসেছে, যেটা কিন্তু আমি এখন নিয়ে নিয়েছি।
Love makes all the
তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ারই করে দিই। তো আজ কিন্তু এই টুং টুং ছাহুর বান্ডেলটা নিয়ে একটা লন অফ গেম প্লে করবো।
Love makes all the difference.
তো চলো বেশি কথা বলবো না, একটা ছোট ইন্টার পর ফিরে আসতেছি।
Love makes all the difference. Love makes all the difference.
তো গাইস, আমরা কিন্তু লন অফ এখানে স্টার্ট দিয়ে দিয়েছি এবং এখানে লোডিং স্ক্রিন এসে তো এখানে কিন্তু আমাদের যেমন লন অফ ম্যাচ স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড গাইস বুইয়া হয়ে গেছে ভাই, এটা কি হইলো ভাই? আচ্ছা যাই হোক, এখানে কিন্তু একটা গিলিচ হয়ে গেছে গা মেনলি। তো আমরা আবার লন অফ স্টার্ট দিব। ভাই কি পরিমাণ গিলিচটা হইলো তোমরাই দেখো। চলো 1 মিনিট গাইস,
Love makes all the difference.
তো আমরা সরাসরি লন অফ ম্যাচের ভিতরে গিয়ে তো গাইস আমরা কিন্তু এখানে ডেজার্ট নিয়ে নিয়েছি। অ্যান্ড এখানে কিন্তু আমাদের এনিমিটা মোটামুটি প্রই পড়ছে গাইস। চলো দেখি এনিমি কই। ভাই মনে হইতাছে ভাই জেল একটা দিতেছে ভাই মোবাইলটা। এই সাইডে তুমি কই থাই যাবা চান্দু? ওকে ভাই, ও কিন্তু আমাকে মেনলি হেডশট মাইরা দিছে ভাই। এটা এই টুং টুং সাহুরের মাথা অনেক বড়, তাই হেডশট ইজিলি লেগে যাবো গা। সমস্যা নেই গাইস, আমি কিন্তু এই ম্যাচটা জিতবো, মানে এই রাউন্ডটা দেখি পারি কিনা। ওকে কই, ওকে ভাই ও কিন্তু মোটামুটি ড্যামেজ খাইছে। অ্যান্ড আমরা এখন এই সাইড দিয়ে মেনলি ঘুরা যাইতে চাইতাছি, কারণ ভাই ও কিন্তু মেনলি লুকায় থাকে। এটা যেমন কি তোমরা দেখতে পারতেছো। ওকে ও আবার আমাকে হেডশট দিয়ে দিছে। এখন তো তোমরা বলবা ভাই আমি নোব নোব নোব। ভাই দেখো তোমরা নিজেই দেখো যে এটার মাথা কত বড়, আবার কোন দিক চাইতেছে। যাই হোক, এখন কিন্তু AWM নিছে মেনলি। ওকে আমি এটা মাইরা দেই। আমরা কিন্তু ওকে একটা ড্যামেজ দিয়ে দিছি। অ্যান্ড এখন কিন্তু আমরা এদিকে আশি দিয়ে দিছি। আমরা কিন্তু ওখানে মাইরা লাইছি, যেমন কি তোমরা দেখতে পারতাছো। কিন্তু ভাই মেরি পেঁচাইতে হইব মেনলি। কেউ কিন্তু আমাকে মারা ফেলছে এখন, কোনো ব্যাপার না ভাই। এখন মারবো। আসো চান্দু, আসো, তুমি এখানে আসো এখন। এখন কিন্তু ভাই আমি এটা ওকে মাইরা ফেলছি। ওকে কিন্তু ওকে, ও কিন্তু আমাকে মাইরা লাইতাছে, কারণ কি ভাই আমার মোবাইল প্রচুর ল্যাগ দিতেছে। ব্যাপার না, এখানে কিন্তু আমি এই টুং টুং এর জন্য পারতাছি না, নাহলে ভাই এখনই ওকে দিতাম একটা। কোনো ব্যাপার না ভাই। চলো এখন এই সাইড দিয়ে যাই। এখন কিন্তু এখান দিয়ে একটা লাফ দিলাম অ্যান্ড ও কিন্তু আমাকে মনে হয় দেখা ফেলছে।
ওকে ওকে ভাই মাইরা ফেলছি, যেমন কি তোমরা দেখতেই পারতেছো এখানে একদম ভাই এত গুলি করে খুলি উড়িয়ে দিয়েছি আমি তার। যাই হোক বেশ, ভিডিওটা যদি একটু তোমাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখি আমাদের চান্দু কি নিতে হবে ভাই, P90 নিছে। ওকে দেখি ভাই এই ম্যাচ আমরা জিততে পারি কিনা। চান্দু অনেক বেশি পারাপারি করতেছে, চান্দুকে একটা গ্রেনেড মারি আর থেকে বের হয়ে যাবে। অ্যান্ড এই সাইডটা খুইরা মেন্দি চাই। চান্দু কিন্তু এখানেও নাই, অ্যান্ড আমরা সরাসরি এখানে লাভ দিই। এখানে কিন্তু এনিমি। ওকে চান্দু তুমি ওইখানে। চান্দুরে কিন্তু 19 ড্যামেজ দিছি ভাই, 19 ড্যামেজ কিচ্ছু না। তো আমি ওকে একটা মাইরা দিই। এখন কিন্তু ভাই আমার কাছে তিনটা, ও আমাকে ভাই কত 30-এর মতো ড্যামেজ দিয়ে দিছে। সমস্যা নাই ভাই, ওর নামতে হইব, আমারও নামতে হইব। গাইস ওকে কিন্তু আমরা এখন P90 দিয়ে মাইরা লাইছি, যেমন কি তোমরা দেখতে পারতেছো। ওকে P90 দিয়ে এখন কিন্তু একদম হেড বরাবর মারছি ভাই। ও 4 রাউন্ড আর আমার 3 রাউন্ড সবে। অ্যান্ড ওকে কিন্তু এখন আমরা গ্রেনেডটা মারবো জায়গাটায়। অ্যান্ড এদিক দিয়ে কিন্তু আমাদের চান্দু আসলো। চলো দেখি চান্দু কোন দিক দিয়ে আসে। চান্দুকে এখানে একটা এখানে মাইরা দিই।
ওকে ভাই, একটুর জন্য কিন্তু আমাকে ও মাইরা লাইছে। কোনো ব্যাপার না গাইস, আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বইলা যাবা। গাইস, আজকে ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.
Makes all the difference.